এই চুপ। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যেই সুসম্পর্কে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, প্রথমেই সেনবাগবাসী এবং সোনাইমুড়ির তিনটি ইউনিয়ন যারা ওমর ফারুক শাহীন এবং বারোগা দুলালের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছেন, মিন্টুর পক্ষ থেকে সেনবাগ পৌর এবং সেনবাগ উপজেলার সকল নেতাদের পক্ষ থেকে বিগত দিনে লন্ডনে যে সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সভা অনুষ্ঠিত হয়ে আগামী ফেব্রুয়ারি মাসে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আজকে আসরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি আমরা। বাংলাদেশে অনেক রক্তের বিনিময়ে শেখ হাসিনা আজ হিন্দুস্তানের মাটিতে আর বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে যারা হাঁটু পানিতে কবরস্থানে শুয়ে দিন কাটিয়েছেন, আজকে এই দিনে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে এই অপ্রতুল এবং এই আবহাওয়ার পরেও আপনারা সেনবাগের মাটিতে হেডকোয়ার্টারে আজকে যারা উপস্থিত হয়েছেন, এতেই আজকে আবার প্রমাণিত হলো 1991 সালের বিএনপি আজকে আবার সেনবাগে আবির্ভূত হয়েছে। প্রিয় বন্ধুগণ, যারা এখানে আছেন প্রত্যেকে এক একজন সৈনিক। যারা এখানে আছেন তারা চমনি ফেনী হাইওয়ে রোড এবং কাদরা থেকে শাহপুর পর্যন্ত এই সেনবাগের এই রাস্তার উপরে যারা টায়ার চালিয়ে আওয়ামী লীগের রক্ত চক্ষু উপেক্ষা করে আন্দোলন করেছেন, তারাই আজকে এখানে উপস্থিত, তাই না? হাত তুলে একটু দেখায় দেন। একটাও সমর্থক এখানে নাই। যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে, আজকে একটি ভিডিও প্রকাশিত হয়েছে সেনবাগে। সেই ভিডিওতে আমি দেখেছি সেনবাগের পুলিশ আমার এই আজকে উপস্থিত নেতা কর্মীদের দাপটে আওয়ামী লীগের শেখ হাসিনার এবং এই সেনবাগে যারা বিএনপি অফিসকে তছনছ করেছিল, যারা বিএনপির নেতাদের রক্তে এই সেনবাগ পিচ ঢালা পথকে রঞ্জিত করেছিল, আজকে তাদেরকে জবাব দেওয়ার সময় এসেছে আগামী ফেব্রুয়ারি মাসে।
তাই আজকে গুনগুন একটা শব্দ শোনা যাচ্ছে, এটাতে আপনারা যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, যারা এখানে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের বিরুদ্ধে, স্লোগান নাই, স্লোগান নাই, প্লিজ, প্লিজ। এই ছাত্রদল, সবাই অনুরোধ জানাবো, যেহেতু এটা হেডকোয়ার্টার, শুক্রবার বিধায় একটা বেবি ট্যাক্সি যাওয়ার ব্যবস্থা করে দিবেন। জনাব সভাপতি, আজকে অপ্রত্যাশিত এই গণমিছিল পরে আমি দু চারটি কথা বলার সুযোগ দেওয়ায় সেনবাগ পৌরসভা এবং উপজেলা, সেনবাগ পৌর উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর পক্ষ থেকে গত কিছুদিন আগে লন্ডনে লড়াই করতে পেরেছেন, যারা সেবারহাটে ওই কুখ্যাত চেয়ারম্যানের বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, যারা আজকে মুর্শিদের মতো একজন অশিক্ষিত বেয়াদব এমপির বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, তাদেরকে আজকে কয়েকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটা দেখলাম আমি, নাঙ্গলকোট গোবর ভূঁইয়ার একটা আমন্ত্রণে একটা গ্রামে গিয়েছিলাম। এই চুপ, এই, এই, কে এটা কে? এই চুপ, একবারে চুপ। সেখানে মসজিদে নামাজ পড়ার পর ইমাম একটা দোয়া করলেন। আমি জানি না ইমাম কোন মতের, আমার জানার দরকার হয় না প্রিয় নেতা কর্মীরা। আমি শুধু দুই রাকাত নামাজের পর ইমাম সাহেব হাত তুলে আল্লাহর কাছে একটি দোয়া চেয়েছে, সেটা হলো, এই দেশে যারা নতুন ভোটার হয়েছে, যারা ভোটারে একটি দিনও ভোট কেন্দ্রে যেতে পারেন নাই, যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, ওই ইমাম সাহেব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ পাক ডক্টর ইউনূসকে এমন শক্তি দাও, যেই শক্তির বলে আমার নতুন প্রজন্মের ভোটাররা আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বন্ধু ভাই যে নামে ডাকি, 1991 সাল থেকে আমার দোষ ত্রুটি অনেক, অস্বীকার করি না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন পরীক্ষিত সৈনিক হিসাবে আপনাদের সাথে থাকতে পেরেছি, এটাই আমার পাওয়া।
আপনারা যে 16 বছর এই সেনবাগের নাম উল্লেখ করতে চাই না, যাদেরকে আমি নিউ ইয়র্কে হসপিটালের সামনে দেখেছি, আমার সাথে দেখা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, যাদের অত্যাচারে আমার ডান পা এখন আমি হাঁটতে পারি নাই, সে হারুন বিপ্লবের লোকেরাও চেষ্টা করেছিল চক্ষু হাসপাতালে আমার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু আপনাদের একজন খুব কাছের লোক, আপনাদের খুব সুপরিচিত লোক, যারা অহংকার করে বলতো শেখ হাসিনা যতদিন পৃথিবী থাকবে ততদিন ক্ষমতায় থাকবে, সেই ব্যক্তিটি নিউ ইয়র্কে আমি একটি চা দোকানে তাকে দেখতে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ, যারা মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান ফেলে 16 বছর বিএনপির উপর অত্যাচার করে আজকে বিদেশে পালিয়েছেন। কি হয়েছে রহমান তোমার? What is this? তা তুমি কথা বলতেছে না। তাই? আজকে সেই ব্যক্তি এখানে নাই, কিন্তু আপনারা আছেন। একটু আগে যে নামটা আব্দুর রহমানের কথা বলেছি, এই জন্য বললাম যে আল্লাহ পাক ওই ইমামের দোয়া কবুল করেছে, কিন্তু এখন বলা প্রয়োজন, শেখ হাসিনা তো নাই, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনাকে যারা আমার দলের থেকে আমার দলের নেতাদেরকে বিভক্তি করেছে, তারা আবার সোচ্চার হয়েছে। প্রিয় ভাইয়েরা, ইমানদার আপনারা, সব চলে যাবে, ওখানেই যাবে যেখানে এক ব্যক্তি একটা পদ পাবে। আর আমার এখানে, আমার না, তারেক রহমান, খালেদা জিয়া এবং শহীদ জিয়ার দলের যারা আছেন, মানুষ অনেক, পুলিশের বিরুদ্ধে লড়াই করা অনেক, কিন্তু পদ একটা। সেই পদের পরীক্ষা হবে নোয়াখালীর নতুন আহ্বায়ক মাহবুব আলমগীর আলো এবং হারুন রশিদ, জাকারিয়া, আব্দুর রহমান এবং হায়দর বিরসি। আপনাদের হাতে আগামী দিনের এই কর্মীদের মূল্যায়নের কথা আজকে বলার জন্যই এই পবিত্র শুক্রবারে এই কর্মীদের মনের কথাটুকু সংবাদপত্রের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রত্যাশা। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে, যারা আওয়ামী লীগের রক্ত চক্ষু উপেক্ষা করেছে, যারা জেল খেটেছে, এখন অর্থের বিনিময়ে যদি কাউকে অতীতের ন্যায় আবার সেনবাগের তৃণমূলের নেতাদের যারা এই